নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, জামিয়াতুন নূর মাদ্রাসা Arabic and English medium, এই মাদ্রাসা প্রতিষ্ঠাতা হয়েছে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে। তা আসলে আমি প্রতিষ্ঠাতা করেছি, প্রতিষ্ঠানটা আমি নিজেই পরিচালনা করতেছি। জামিয়াতুন নূর মাদ্রাসায় আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত চার বছরে আল্লাহ পাকের বড় মেহেরবানিতে সুনামের সহিত শিক্ষার্থীদেরকে আদব কায়দা, আমল আখলাক, শিক্ষা নীতি, সুশিক্ষা দক্ষ যোগ্য করে পাঠদান দিয়ে অনেক সুনাম অর্জন করেছেন জামিয়াতুন নূর মাদ্রাসায়। জামিয়াতুন নূর মাদ্রাসা প্লে টু গ্রেড অষ্টম শ্রেণী পর্যন্ত জেনারেল, মক্তব টু হিদায়াতুন নাহু জামাত পর্যন্ত। বর্তমানে মাদ্রাসাটা অবস্থিত রয়েছে নারায়ণগঞ্জ জেলাধীন সিদ্ধিরগঞ্জ থানায় পাইনাদি সি আই খোলা মদিনা কাঁচা বাজার সংলগ্ন। আমাদের এই প্রতিষ্ঠান আল্লাহ পাকের রহমতে সুন্দর সুশিক্ষা দিয়ে পরিচালিত হচ্ছে। জামিয়াতুন নূর মাদ্রাসার বিভাগ সমূহ: মক্তব বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নারাজরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। জামিয়াতুন নূর মাদ্রাসার বৈশিষ্ট্য হল ক্যামব্রিজ কলেজ শিক্ষার্থী এবং আরবি ট্রেনিং প্রাপ্ত কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান কাজলার পারে সমস্ত মুআল্লিমদেরকে ট্রেনিং করতেছেন, সেখান থেকে নির্বাচিত করে আমরা শিক্ষক এনে এই জামিয়াতুন নূর মাদ্রাসায় পাঠদানের ব্যবস্থা করেছি। জামিয়াতুন নূর মাদ্রাসার জেনারেল টিচার শাহ মোহাম্মদ সেকান্দর আলী প্রধান সাহেব, সিদ্ধিরগঞ্জ তার নিজস্ব বাড়ি, আমাদের জামিয়াতুন নূর মাদ্রাসা সুনামের সহিত পাঠদান করে যাচ্ছে। জামিয়াতুন নূর মাদ্রাসায় আরও অন্যান্য শিক্ষক বৃন্দ যারা রয়েছেন সবাই অনেক দক্ষ, যোগ্য, আদবওয়ালা, অনেক দামি, অনেক সম্মানী। তারা সকলের কাছে সম্মানিত। তারা ছাত্রছাত্রীদেরকে বেত্রাঘাত ছাড়া আদর ও মহাব্বত ভালোবাসা দিয়েই ব্ল্যাকবোর্ড টু সিলেটে এবং খুব দয়া এবং মায়ার সহিত সুশিক্ষা দিয়ে বাচ্চাদেরকে গড়ে তুলতেছে। যে সমস্ত বাচ্চারা অমনোযোগী, ক্লাসে আসেন না, কান্নাকাটি করেন, আমাদের স্যার, আমাদের জেনারেল টিচার দেখলাম অনেক মহাব্বত ভালোবাসা দিয়ে আদর দিয়ে তাদেরকে প্রতিষ্ঠানে ক্লাসে রাখতেছে। জামিয়াতুন নূর মাদ্রাসা শিক্ষাদান পরিচালিত হচ্ছে অ্যারাবিক অ্যান্ড ইংলিশ ভার্সনে পাঠদান। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী Arabic and English medium speaking বিশেষ কোর্স, ইংরেজি ও আরবিতে স্পিকিং, দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব করা, সর্বাধুনিক পদ্ধতিতে মাস্কের মাধ্যমে শিক্ষার্থীদের তিলাওয়াত মান নিশ্চয়ন করা, আরবি, ইংরেজি, বাংলা ও শুদ্ধ লেখার সম্পূর্ণ স্পেশাল কোর্স, আরবি ও ইংরেজিতে যোগ্য করে গড়ে তুলতে আমরা একনিষ্ঠভাবে অঙ্গীকারবদ্ধ। জামিয়াতুন নূর মাদ্রাসার বৈশিষ্ট্য হল এই দেশের যে সমস্ত সন্তানগুলি অভিভাবকগণ আমাদের হাতে তুলে দিয়েছেন, আমরা তাদেরকে আরবিতে তাদের পরিচয় শিক্ষাদান করতেছি, ইংরেজিতে তাদের পরিচয় দান শিক্ষা করতেছি। আমরা এই সন্তানদেরকে, এই শিক্ষার্থীদেরকে আমরা তাদেরকে ভাষাগতভাবে সর্বলাইনে যেন তারা দক্ষ, যোগ্য অর্জন করতে পারে, এটা খুব কেয়ারফুল আমরা ইনশাল্লাহ দেখতেছি। এই জন্য প্রিয় দর্শক, আমরা আপনাদের প্রতি একটি সবিনয় অনুরোধ রইল, যারা আমাদের এই ভিডিওকে দেখতেছেন বা আজকে আপনাদের প্রতি আমি আবেদন করতেছি, আপনাদের নাতি, ছেলে, নাতনি আমাদের বালিকা শাখা সহ আমাদের বালক শাখা সহ সর্বস্তরের আমাদের প্রতিষ্ঠানে আপনাদের সকল সন্তানদেরকে, আদর নয়নদেরকে, কলিজার টুকরাদেরকে ভর্তি করে সুশিক্ষা অর্জন করার জন্য আমার একটি বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।